দর্শক, এই মাত্রই একটু আগে এক্সিডেন্ট হলো লাউজানি রেলক্রসিং এ। ভিডিওটি যারা দেখছেন আর যারা এই রাস্তায় চলাফেরা করেন সবাইকে জানিয়ে দিন এবং শেয়ার করে দিন, যেন খুব সতর্কভাবে চলাচল করে। এখানে দুটি আইল্যান্ড আছে, ড্রাইভাররা না বুঝেই আইল্যান্ডে মেরে দেয় নাকি অন্য কিছু। আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত দিবেন, এই নিবেদন করছি। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে দুর্ঘটনা এড়ানো যায়। সবাইকে অশেষ ধন্যবাদ।
কি মাল এ?
আঙ্কেল, আছে জুতো।
জুতো।